দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে বেশি মিঠা কোরআনের বাণী। শোনো না শোনো না বলে গো রব্বানা, শোনো না শোনো না বলে গো রব্বানা, এ কোরআন সব কিতাবের শিরোমণি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে বেশি মিঠা কোরআনের বাণী। শোনো না শোনো না বলে গো রব্বানা, শোনো না শোনো না বলে গো রব্বানা, এ কোরআন সব কিতাবের শিরোমণি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে বেশি মিঠা কোরআনের বাণী। জিবরিল বলে মোর দিল ভরে যায়, কোরআনের ঝিলমিল আলো শোভা পায়। জিবরিল বলে মোর দিল ভরে যায়, কোরআনের ঝিলমিল আলো শোভা পায়। আরশ পারশ দোলে কোরআনের স্বর তোলে, আরশ পারশ দোলে কোরআনের স্বর তোলে, সকলের মুখে মুখে আল্লাহর বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে বেশি মিঠা কোরআনের বাণী। শোনো না শোনো না বলে গো রব্বানা, শোনো না শোনো না বলে গো রব্বানা, এ কোরআন সব কিতাবের শিরোমণি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে বেশি মিঠা কোরআনের বাণী। আঙ্গুর ঘেসে বলে খেজুরের সাথে, দিনে রাতে ফুল ফোটে দিল বাগিচাতে। আঙ্গুর ঘেসে বলে খেজুরের সাথে, দিনে রাতে ফুল ফোটে দিল বাগিচাতে। বহু ফল ফলে গাছে কম বেশি মজা আছে, বহু ফল ফলে গাছে কম বেশি মজা আছে। কোরআনের মজাটা বলে যত জ্ঞানী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে বেশি মিঠা কোরআনের বাণী। শোনো না শোনো না বলে গো রব্বানা, শোনো না শোনো না বলে গরবানা, এ কোরআন সব কিতাবের শিরোমণি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে বেশি মিঠা কোরআনের বাণী। রহমত বারকাত ভরা এ কিতাব, কোরআনে পড়ে যারা পাবে না আযাব। রহমত বারকাত ভরা এ কিতাব, কোরআনে পড়ে যারা পাবে না আযাব। কোরআন শোনে যারা বহু নেকি পায় তারা, কোরআন শোনে যারা বহু নেকি পায় তারা। এ কোরআন বিধাতার করুণার ধ্বনি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে বেশি মিঠা কোরআনের বাণী। শোনো না শোনো না বলে গরবানা, শোনো না শোনো না বলে গরবানা, এ কিতাব সব কিতাবের শিরোমণি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে বেশি মিঠা কোরআনের বাণী।
আসসালামু আলাইকুম।